হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক দেশে এক রাজা ছিলেন। রাজা খুবই সুশাসনী ছিলেন। তার প্রজাগণকে সে সন্তানের মতোই ভালোবাসতেন। এভাবেই সুখেই কাটছিল রাজার দিন। একদিন রাজার মনে তিনটি প্রশ্নের উদয় হলো। প্রশ্ন তিনটি হলো, প্রথম প্রশ্ন হলো, ভগবান এক নাকি অনেকজন? দ্বিতীয় প্রশ্ন হলো, ভগবান কোথায় থাকেন এবং কিভাবে তাকে পাওয়া যায়? এবং তৃতীয় প্রশ্ন হলো, ভগবান কি কাজ করেন? এই প্রশ্ন নিয়ে রাজা খুবই ব্যাকুল হয়ে পড়েন। সে মন্ত্রীকে জিজ্ঞেস করে, কিন্তু মন্ত্রী এর উত্তর দিতে পারে না। রাজসভার সভাসদদেরকেও জিজ্ঞাসা করে এই তিনটি প্রশ্ন, কিন্তু কেউই এর সঠিক উত্তর দিতেই পারে না। তারা উত্তর দেয় ঠিকই, কিন্তু রাজার মনোমতো হয় না। তারপরে রাজা প্রজাগণের কাছে গিয়ে এই তিনটি প্রশ্ন রাখলেন, কিন্তু প্রজাগণরাও তার মনোমতো উত্তর দিতে পারল না। যে যার মতো করে উত্তর দিয়ে যাচ্ছে, কিন্তু রাজার তা মনোমতো হচ্ছে না। প্রশ্নের উত্তর না পেয়ে রাজার মন খুবই খারাপ হয়ে পড়ল। মন ভালো করার জন্য একদিন তিনি শিকারে গেলেন। তো বনের মধ্যে গিয়েও তার শিকারও করতে ইচ্ছে করছে না, কারণ এই প্রশ্ন তিনটি তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এমন সময় তিনি দেখলেন একজন সাধু বাবা হেঁটে হেঁটে যাচ্ছে। তখন তিনি ঘোড়া নিয়ে সেই সাধু বাবার কাছে গেলেন এবং সাধুকে জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কে, কোথা থেকে এসেছেন এবং কোথায় যাচ্ছেন? সাধু বাবা বললেন, আমার ভবঘুরে জীবন, যেদিকে দু চোখ যায় সেদিকেই যাব। তখন রাজা বলল, সাধুজি আমার তিনটি প্রশ্ন আছে, দয়া করে তার উত্তর দিন। প্রথম প্রশ্নটি হলো, ভগবান এক নাকি অনেকজন? দ্বিতীয় প্রশ্ন, ভগবান কোথায় থাকেন এবং কিভাবে তাকে পাওয়া যাবে? এবং তৃতীয় প্রশ্ন হলো, ভগবান কি কাজ করে? সাধুজি তখন বললেন, এ তোমার কেমন ধৃষ্টতা, তুমি ঘোড়ার উপরে বসে, আমি একজন সাধু মানুষ, আমাকে কোনো শ্রদ্ধা সম্মান না দেখিয়ে তুমি ঘোড়ার উপর বসে আমাকে প্রশ্ন করছো? তখন রাজা বললেন, তাহলে কি করব সাধুজি? তখন সাধুজি বললেন, কেন, তুমি তো আমায় একটা বিশ্রামের জায়গা করে দিতে পারো। আমি অনেক দূর থেকে হেঁটে আসছি, আমার বিশ্রামের প্রয়োজন, আমি অনাহারে আছি, আমাকে একটু খাবার জল দিতে পারো, একটু খাবার দিতে পারো। কিন্তু তুমি না করে তুমি অভদ্রের মতো একজন রাজা হয়ে ঘোড়ার উপরে বসে একজন বয়স্ক মানুষের সাথে এভাবে কথা বলছো? তখন রাজা বললেন, হ্যাঁ তাই তো, সাধুজি তো একদমই ঠিকই বলেছে। তখন রাজা সাধুজিকে রাজার বাগান বাড়িতে নিয়ে গেল। সেখানে রাজা ছোট্ট একটা কুটির বানিয়ে দিল সেই সাধুকে থাকার জন্য। সাধু সেখানেই রইলেন, বিশ্রাম নিলেন, খাওয়া দাওয়া করলেন। রাজা মনে মনে ভাবলেন, ঠিক আছে, দুই দিন পরেই না হয় যাব সাধুজির কাছে, এই দুই দিন সাধুজি ভালো করে বিশ্রাম নিয়ে নিক।
দুই দিন পেরোনোর পরে রাজা এসে উপস্থিত হলো সাধুজির কাছে। তখন রাজা বললেন, সাধুজি, বিশ্রাম তো হলো, এবার আপনি আমার প্রশ্ন তিনটির উত্তর দিন। এর উত্তর না জানা পর্যন্ত আমি মনে শান্তি পাচ্ছি না। আপনি আমাকে বলুন এর উত্তর কি হবে। তখন সাধুজি বলল, আপনি একা শুনতে চান নাকি আপনার পরিবার সহ শুনতে চান? তখন রাজা বললেন, পরিবারের সবার সামনে বললে তো ভালোই হয়, কিন্তু আমার আত্মীয় স্বজনরা তো অনেক দূরে দূরে থাকে, তাদের যদি আমি এখনো খবর দিই তারা আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে। তখন সাধুজি বললেন, আমার কোনো তাড়া নেই, আপনি তাদের খবর দিন, তারা আসুক, তারপরে আপনার সকল প্রশ্নের উত্তর আমি সবার সামনেই দেব। রাজা ফিরে এলেন রাজপ্রাসাদে এবং তার আত্মীয় স্বজনদের পত্র পাঠালেন। তার আত্মীয় স্বজনরা অনেক দূরে দূরে থাকতো, তো তাদের আসতে প্রায় এক মাসের মতো সময় লেগে গেল। এক মাস পরে রাজা তার মন্ত্রীকে পাঠালেন যে সাধুকে নিয়ে আসো, আজকেই দিন ধার্য করা হয়েছে। মন্ত্রীকে বললেন, তুমি যাও, সাধুকে যেয়ে নিয়ে আসো, আমার আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাই এখানে উপস্থিত আছে, আজই সেই সময় উপস্থিত হয়েছে, সকল প্রশ্নের উত্তর আজকে আমি পাবো, আজ আমি অনেক খুশি, তুমি যাও এক্ষুনি গিয়ে সাধুজিকে এখানে নিয়ে আসো। এরপর মন্ত্রী গিয়ে সাধুজিকে বললেন, সাধুজি সময় হয়ে গেছে, চলুন রাজপ্রাসাদে, আজকে আপনার উত্তর দেওয়ার পালা। সাধুজিও মন্ত্রীর সঙ্গে রাজপ্রাসাদে চলে গেলেন। সাধুজি আসার পরে রাজা তাকে অভ্যর্থনা জানালেন এবং একটি সিংহাসন দেখিয়ে বললেন, এখানে বসুন সাধুজি, আপনি আসন গ্রহণ করুন। কিন্তু সাধুজি বললেন, না না, আমি এই সিংহাসনে বসতে পারি না, আমি এই মাটিতেই ঠিক আছি, মাটির মানুষ মাটিতেই মিশে যেতে হবে, তাই মাটিতেই ঠিক আছি। সে মাটিতে বসলো। এরপর রাজা বললেন, এবার তাহলে আপনি আমার তিনটি প্রশ্নের উত্তর দিন, আমি যে আর শান্ত থাকতে পারছি না। তখন সাধুজি বললেন, আচ্ছা, আপনি আপনার প্রশ্নগুলো আবার যদি দয়া করে বলতেন। তখন রাজা বললেন, হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হচ্ছে ভগবান এক নাকি অনেকজন? সাধুজি তখন বললেন, আমি তো গণ্ড মূর্খ, অত শিক্ষিত নই, গুনতে জানি না আমি। আপনি তো শিক্ষিত, আপনি তো রাজা মহাশয়, আপনি অনেক শিক্ষিত, আপনি তো গুনতে পারেন। তো এক কাজ করুন, আমি তো গুনতে পারি না, তো ভুল হয়ে যেতে পারে, আপনি একটা কাজ করুন, একটা থালায় করে কিছুটা স্বর্ণের মোহর নিয়ে আসুন, তারপরে আমি আপনাকে বলছি। মহারাজ দাসীকে বললেন, ভিতর থেকে মোহর ভর্তি থালা নিয়ে আসো। এবার রাজা হাতে একটি মোহর নিয়ে বললেন, এক। সাধুজি বললেন, একদম ঠিক। তারপর সাধুজি বললেন, এবার এই মোহরটা অন্য একটা থালায় রেখে দিন। রাজা সেই মতো সেই মোহরটি অন্য একটা থালায় রেখে দিল। এরপর রাজা আবারও আরেকটি মোহর নিয়ে বলল, দুই। তখন সাধুজি বললেন, মিথ্যে কেন বলছেন মহারাজ, দুই কোথায়? আপনার হাতে কয়টা মোহর আছে? রাজা বললেন, একটা। তখন সাধুজি বললেন, তাহলে দুইটা বলছেন কেন?
রাজা তখন বললেন, এভাবেই তো গুনতে হয় নাকি? আগে একটা রেখেছি, এখন এই একটা। তখন সাধুজি বললেন, না, আপনার হাতে কয়টা আছে আপনি সেইটা দেখুন। রাজা বললেন, হ্যাঁ, একটাই তো আছে। এরপরে রাজা সেই মোহরটি ওই থালায় রেখে আর একটা মোহর উঠিয়ে বললেন, তিন। তখন সাধুজি আবার থামিয়ে দিয়ে বললেন, রাজা মহাশয়, আপনি ভুল করছেন, মিথ্যে কেন বলছেন? দেখুন আপনার হাতে কয়টা আছে। তখন রাজামশাই বলছেন, হাতে তো একটা আছে, কিন্তু আমি তো আগে দুইটা ওই থালায় রেখেছি, তো হলো না তিনটা? তখন সাধুজি বললেন, আপনি ওটা কেন দেখছেন, আপনার হাতে কয়টা আছে? তখন রাজামহাশয় বললেন, আমরা তো এভাবেই গুনি, এভাবেই আমরা গুনে থাকি। তখন সাধুজি বললেন, লেখার বিষয় আলাদা, তখন তো বিভিন্ন সংখ্যায় প্রকাশ করা যায়। যখন একটি করে মোহর গোনা হয় তখন কি আমাদের হাতে দুটো থাকে? একটার পর একটা হয়েই তো সেটা বৃদ্ধি পায়, তাই না? তাহলে হাতে কয়টা আছে? একটা, তাই তো? এভাবে ভগবানও একজন। প্রথম যে ভগবানের আরাধনা করে দর্শন পায় সেভাবে এই একজন দেবতা, দ্বিতীয়বার যে দেখা পায় সেভাবে দুইজন। এভাবেই ক্রমান্বয়ে যতবার যত ভক্ত ভগবানের দেখা পেয়েছে ততবারই ভগবানকে বিভিন্ন সংখ্যায় দেওয়া হয়েছে। যেমন প্রথমজন এক বলেছে, দ্বিতীয়জন বলেছে দুই, তৃতীয়জন তিন, এভাবে অনেক হয়ে গেছে ভগবান, তাই নয় কি? তখন রাজা বললেন, বাহ সাধুজি, আপনি আজ সুন্দরভাবে উদাহরণ দিয়ে আমার মনের সব সংশয় দূর করে দিলেন। রাজামশাই তখন বললেন, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ভগবান কোথায় থাকে এবং কিভাবে তাকে পাওয়া যায়? এ কথা শুনে সাধুজি বললেন, আপনার প্রশ্নের উত্তর দিতে দিতে আমার তখন খিদে পেয়ে গেছে, আমার কিছু খাবার ব্যবস্থা করুন। তখন রাজামশাই বললেন, বলুন আপনি কি খেতে চান? তখন সাধুজি বললেন, আমি এক গ্লাস দুধ খেতে চাই। তো রাজা দাসীকে আবার আদেশ করলেন দুধ নিয়ে আসার জন্য। কিছুক্ষণের মধ্যেই দুধ নিয়ে এসে ওই সাধুজিকে দেওয়া হলো। তখন সাধুজি একটা আঙুল দিয়ে ওই দুধের মধ্যে আঙুল ঘোরাচ্ছেন। তখন রাজামশাই এটা দেখে বললেন, এটা কি করছেন সাধুজি আপনি? তখন সাধুজি বলছেন, আমি শুনেছি দুধের মধ্যে নাকি ঘি আছে, তো আমি ঘিটাকে খুঁজছি, একটু ঘি খাওয়ার ইচ্ছে হয়েছে তো তাই দুধ থেকে ঘি বের করার চেষ্টা করছি। তখন রাজামশাই বললেন, আপনি কি বোকা সাধুজি, এভাবে কি ঘি বের করা যায়? ঘি বের করার বিভিন্ন প্রক্রিয়া আছে। প্রথমে এই দুধটাকে দণ্ড দিয়ে ঘোরাতে হবে, তার উপরে মাখন জমা হবে, সেই মাখনটা নিয়ে গরম তাপে উত্তপ্ত করলে তারপরেই তো ঘি পাওয়া যাবে। এর নানান প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, তবেই তো ঘি তৈরি হয়। তখন সাধুজি বললেন, তাহলে ভগবান যে এই জগতের সৃষ্টিকর্তা, তাকে কি এত সহজেই পাওয়া যায়? আপনি যেমন জানেন যে দুধের মধ্যে ঘি পাওয়া যায়, সেরকম ভগবানের সর্বত্র আছে, সর্বত্র তার সৃষ্টি প্রত্যেকটা কণায় কণায় তিনি রয়েছেন, কিন্তু তাকে পাওয়ার জন্য ভক্তি পথে যেতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে এবং বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে ঠিক যেভাবে ঘি তৈরি হয় ঠিক সেইভাবেই ভগবানের কাছে পৌঁছাতে হলে বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তখন মহারাজ হাঁটু গেড়ে সাধুজির সামনে বসে বললেন, আপনি মহান জ্ঞানী সাধুজি। এরপর মহারাজ আবার বললেন, আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে ভগবানের কাজ কি? তখন সাধুজি বললেন, এখানে আপনি আমাকে প্রশ্ন করছেন তাই না? মহারাজ বলছেন, হ্যাঁ, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। তো এখানে গুরু হলো কে? তখন মহারাজ বললেন, অবশ্যই আপনিই আমার গুরু। তখন বললেন, আপনারা তো ধৃষ্টতা, আমি অবাক হয়ে যাচ্ছি, গুরুকে মাটিতে বসিয়ে আপনি নিচে সিংহাসনে বসে আছেন। তখন মহারাজ তাড়াতাড়ি সিংহাসন ছেড়ে উঠে এসে বললেন, তাহলে সাধুজি কি করব বলুন? তখন সাধুজি বললেন, আমি ওই সিংহাসনে বসবো আর আপনি আমার জায়গায় বসবেন, কারণ আপনি আমার শিষ্য আর গুরুর স্থান সর্বোচ্চ উপরে। তখন সেই সাধুজি ওই সিংহাসনে বসলেন এবং চুপ করে রইলেন। মহারাজ নিচে বসে সাধুজির মুখের পানে চেয়ে আছে, তিনি কোনো কথাই বলছেন না। কিছুক্ষণ পরে মহারাজ বললেন, সাধুজি আপনি তো কিছুই বলছেন না, আমার তৃতীয় প্রশ্নের উত্তরটা দিন। তখন সাধুজি বললেন, ভগবানের তো এটাই কাজ, ফকিরকে রাজা করা, রাজাকে ফকির করা। আমরা প্রতিনিয়ত যে কর্মগুলো করে যাই তার কর্মফলই উনি আমাদের দিয়ে থাকেন, এটাই ওনার কাজ। রাধে রাধে। gopuleelakahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।